বিমানে আপনি টিকিট কিনছেন যে এজেন্ট থেকে, এটা কয় কেজি বারাং দিচ্ছে বিমানের ওজন চেক করার জন্য, হ্যাঁ, এবং টিকিটটা সঠিক আছে কিনা চেক করার জন্য আপনাকে এয়ার এশিয়ার ওয়েবসাইটে যাইতে হবে। হ্যাঁ, আপনার টিকিটে কয় কেজি ওজন আছে আপনি এটাকে লিখবেন এয়ার এশিয়া, গুগলে গিয়ে এয়ার এশিয়া এই ওয়েবসাইটটা, যে এই যে মুভ সবুজ কালি আসলে এটাতে এয়ার এশিয়া আসলে এটাতে ক্লিক দিবেন। অ্যাপসও আছে, অ্যাপসও নামাইতে পারেন। হ্যাঁ, আমাকে বলতেছে অ্যাপস আপডেট করার জন্য। অ্যাপসও আছে, অ্যাপসও আপনি কী করতে পারেন, ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, অ্যাপসও আছে, অ্যাপসও আপনি কি ডাউনলোড করতে পারেন। তো এই এয়ার এশিয়া তো আপডেট তো চলতেছে, তো আপডেটটা হোক তাহলে। হ্যাঁ, আপডেট আপডেট হলে আপনাদেরকে দেখাই। একবার তো আপডেট করলাম আমি, আবার কেন, একটু দুঃখিত ভাই। একটু এয়ার এশিয়ার আপনার ওপেন, তো ওপেনে যাবেন, ওপেনে গিয়ে আপনার হচ্ছে ইয়ে যাবেন, এত অ্যাডমিট করতে এটা গিয়ে পারচেসে যাবেন, পারচেসে গিয়ে হ্যাঁ আপনার এখানে বুকিং নাম্বারটা দিবেন। আমার বুকিং নাম্বার কপি করা আছে, দিলাম। আর নেম দিলাম শহীদুল ইসলাম, ইসলাম দিলাম। দিয়ে ডিপার্চার সিটি হচ্ছে কুল, এটা আবার আসলো কোথেকে, কুল কুল এটা তো আসে না, এটা তো পাস্টের। হুম, আরে এই ফ্লাইটে যাবেন, ফ্লাইটে যাওয়ার পরে check in and add on এটার মধ্যে ক্লিক দিবেন, ফ্লাইট নাম্বার দিবেন। আমার যাত্রী শহীদুল ইসলাম, নামটা বলেছি শহীদুল ইসলাম, এটাতে স্টার্ট চেকিং, স্টার্ট চেকিং দিলাম। এখানে দেখেন এই টিকিটটা সঠিক আছে এবং এখানে add on, purchase add on আসবে, বুঝছেন? হ্যাঁ, অ্যাড অন আসবে।
নেট স্লোর কারণে একটু দেরি হচ্ছে আর কি। তো দেরি হলে তো মুশকিল। হ্যাঁ, কনফার্ম চেঞ্জ তো করি নাই রে ভাই। হ্যাঁ, এখানে দিবেন ইসলাম, দিবেন ইসলামের ইসলাম, শহীদুল ইসলাম আর কি নাম যাত্রীর। তারপরে ফ্লাইট টিকিট যদি সঠিক হয় তাহলে এখানে আসবে। হ্যাঁ, এত স্পিড, তারপরেও বকচক করতেছে ইন্টারনেট, কি করে না করে বুঝি না। হ্যাঁ, এখানে ব্যাগেজটা দেওয়া, চেক ব্যাগেজ, শহীদুলের চেক ব্যাগেজ। এখানে দেখেন বিশ কেজি টিক দেওয়া আছে, বুঝছেন? এটা তিরিশ কেজিতে টিক দিয়ে দিতে হবে। অনেক এয়ারলাইন্স এটা করে না, এটা টিক দিয়ে দিতে হবে, তাহলে ওই যাত্রী তিরিশ কেজি পাবে, নাহলে এয়ারপোর্টে ঝামেলা করে। তিরিশ কেজি পর্যন্ত ফ্রি আছে। হুম, এটা আমি এয়ারপোর্টে নিজেও দেখছি এক যাত্রীর ক্ষেত্রে, ওই যে মানে এই তিরিশ কেজিতে দেওয়া যায়, এটা টিক দেয় নেই। যেমন আমি এই টিকিট যাত্রী টিকিট কাটছে, আমি টিক দেই নেই। হ্যাঁ, এই দেখেন, তাহলে এটা তিরিশ কেজি টিক দিয়ে দিতে হবে। হ্যাঁ, নাহলে যাত্রী কিন্তু এয়ারপোর্টে বিপদে পড়বে।